সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে বেসিক্যালি আমরা পঁচিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টের মধ্যে বাজারে একদম সেরা তিনটি স্মার্টফোনে আলোচনা করব। সো যাদের বাজেট মাত্র পঁচিশ হাজার টাকা তারা এই ভিডিওটি দেখতে পারেন। আজকের এই ভিডিওতে যে তিনটি স্মার্টফোনে আমরা আলোচনা করব, প্রত্যেকটি ফোনেই আপনারা ব্যাক সাইডে অ্যাটলিস্ট একশো আট মেগাপিক্সেলের ক্যামেরার সুবিধা পাচ্ছেন, গেমিং প্রসেসর পাচ্ছেন এবং ফাইভ জি কানেক্টিভিটির সুবিধা পাচ্ছেন, আরও উল্লেখযোগ্য ফিচার থাকছে। সো যাদের বাজেট পঁচিশ হাজার টাকার আশেপাশে রয়েছে তারা এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরু করার আগে আপনি যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন শুরু করি আজকের ভিডিও। পঁচিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টে আমাদের লিস্টের নাম্বার ওয়ানে আমরা যে স্মার্টফোনকে রেখেছি সেটি হচ্ছে Samsung Galaxy A twenty five five G স্মার্টফোনটি। এই ফোনের ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি সাইজ একটি ফুল এইচডি প্লাস রেজলিউশন একটি সুপার অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে একশো বিশ হার্জের রিফ্রেশ থাকছে, অলওয়েজ অন ডিসপ্লে সুবিধাও থাকছে। ফোনটির পারফরমেন্স সেকশন ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিনের সুবিধা, Exynos one two eight zero এর একটি গেমিং চিপসেট ইউজ করা হয়েছে এবং জিপিইউ হচ্ছে মালি জি সিক্সটি এইট। এই ফোনটি আপনারা বেশ কয়েকটি র্যাম ভেরিয়েন্টে পাবেন, four G B RAM one twenty eight G B internal store, six G B RAM one twenty eight G B internal storage এবং eight G B RAM one twenty eight G B internal storage. ফোনের ব্যাক সাইডে তিনটি ক্যামেরা থাকছে, মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি এইট মেগাপিক্সেল আলট্রাওয়াইড লেন্স এবং থার্ড ক্যামেরাটি টু মেগাপিক্সেল ম্যাক্রো লেন্স এবং ফ্রন্টে থাকছে থার্টিন মেগাপিক্সেল একটি ক্যামেরা। ব্যাক ক্যামেরাতে আপনার সর্বোচ্চ ফোর কেতে থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন। এছাড়া ফোনে loud speaker, three point five millimeter headphone জ্যাকের পাশাপাশি টাইপ সি পোর্টের সুবিধা পাচ্ছেন এবং five thousand M A H massive battery সেটআপের সাথে থাকছে টোয়েন্টি ফাইভ ওয়াট একটি ফাস্ট চার্জিং সুবিধা। এই ফোনটি আপনার বর্তমান সময়ে আনঅফিসিয়ালি কিন্তু চব্বিশ হাজার টাকা প্রাইস রেঞ্জের আশেপাশে কিন্তু কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের লিস্ট নাম্বার টুতে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটা হচ্ছে নাথিং স্মার্টফোন। নাথিং এর sub brand Nothing C M A phone one. এই ফোনটি ফোনটির ডিজাইনটি একদম ইউনিক লেগেছে আমার কাছে। নাথিং এর স্মার্টফোন, নাথিং ব্র্যান্ডের, তো সেক্ষেত্রে কিন্তু এই ফোনটি কিন্তু ট্রান্সপারেন্টের মতোই কিন্তু ডিজাইনটি করার চেষ্টা করেছে এবং ফ্রন্টে কিন্তু মিডল পাঞ্চহোল ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি। এই ফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে six point sixty seven inch size একটি ফুল এইচডি প্লাস রেজলিউশন একটি অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে একশো বিশ হার্জের রিফ্রেশে থাকছে। এই ফোনটিতে অ্যান্ড্রয়েড ফোরটিন সুবিধা থাকছে, up to two major Android upgraded সুবিধা কিন্তু ইউজ করা হয়েছে। মিডিয়াটেকের Dimensity seven three double zero একটি ফোর ন্যানোমিটারে আর্কিটেকচার বিল্ড করা একটি গেমিং প্রসেসর কিন্তু ইউজ করা হয়েছে এবং জিপিইউ হচ্ছে মালি জি সিক্স ওয়ান ফাইভ। এই ফোনটিতে ইউজ করা হয়েছে সিক্স জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরস, আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরস। ফোনের ব্যাক সাইডে দুইটি ক্যামেরা, মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল এবং সেকেন্ড ক্যামেরা হচ্ছে টু মেগাপিক্সেল একটি ডেপথ সেন্সর ইউজ করা হয়েছে এবং ফ্রন্টে থাকছে সিক্সটিন মেগাপিক্সেল একটি ক্যামেরা। এই ফোনে ব্যাক ক্যামেরাতে আপনার সর্বোচ্চ ফোর কেতে থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন। তো অ্যাট লাস্ট ফোনে ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটিতে থাকছে five thousand M A H massive battery set up এবং থার্টি থ্রি ওয়াট একটি ফাস্ট চার্জিং সুবিধা। নাথিং সিএমএ ফোন ওয়ান এই স্মার্টফোনটি আপনারা বর্তমান সময় কিন্তু পঁচিশ হাজার টাকা প্রাইস রেঞ্জের আশেপাশে কিন্তু কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, অ্যাট লাস্ট আমাদের লিস্টের নাম্বার থ্রিতে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটি হচ্ছে Vivo iQOO double O Z nine এই স্মার্টফোনটি। এই ফোনটি কিন্তু ভিভোর স্মার্টফোন, ভিভোর সাব ব্র্যান্ড। ফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে six point sixty seven inch size একটি ফুল এইচডি প্লাস রেজলিউশন একটি সুপার অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে।
ডিসপ্লেতে একশো বিশ হার্জ রিফ্রেশের সুবিধা থাকছে, এইচডিআর টেন সাপোর্টেড, পাশাপাশি Dragon Trail Star two plus এর একটি প্রোটেকশন পাচ্ছেন, অলওয়েজ অন ডিসপ্লে সুবিধা পাচ্ছেন। এই ফোনটিতে অ্যান্ড্রয়েড ফোরটিনের সুবিধা থাকছে, ফানটাচ ফোরটিন, মিডিয়াটেকের Dimensity seven two double zero এই চিপসেটটি কিন্তু ইউজ করা হয়েছে এবং এর জিপিইউ হচ্ছে মালি জি সিক্স ওয়ান জিরো। এই ফোনটি আপনারা আট জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ পেয়ে যাচ্ছেন। ফোনে ব্যাক সাইড দুইটি ক্যামেরা থাকছে, মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে টু মেগাপিক্সেল, একটি ডেপথ সেন্সর ইউজ করা হয়েছে। ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ ফোর কেতে থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন। ফ্রন্টে ফ্রন্টে থাকছে ষোলো মেগাপিক্সেল একটি ক্যামেরা, যেটির মাধ্যমে হাজার আশি পিক্সেলে থার্টি এফপিএস এ ভিডিওগ্রাফি করতে পারবেন। ফোনতে পাচ্ছেন পাঁচ হাজার M A H massive battery set up, under display optical fingerprint সেন্সরের সুবিধা এবং চুয়াল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং সুবিধা। এই ফোনটি আপনারা বর্তমান সময়ে আনঅফিসিয়ালি চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা প্রাইস রেঞ্জের আশেপাশে কিন্তু কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, পঁচিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টে তিনটি ফোনের মধ্যে কোন ফোনটি আপনার কাছে খুব বেশি ভালো লেগেছে কমেন্ট সেকশনে আপনার মতামত জানতে একদম ভুলবেন না। পরবর্তীতে কত টাকা প্রাইস রেঞ্জের মধ্যে ফোনের ভিডিও চান সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।